এই এ স্যার খালি পাতিল কে রং দিবেন না?
রং দিলি পরে কাপড় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, রং দেন, এলা রং দেওয়া লাগবো। এ না, বেশি করে পানি, বেশি করে পানি দাও, বেশি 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 করে দাও। হ্যাঁ, তিন গ্লাস করে। হ্যাঁ, 3 গ্লাস না কয় 5 গ্লাস। পাতিল দ্বারা ভারসাম্য দৌড়, তাহলে ভারী যদি না হয় তাহলে কি হইলো?
যত পানি দিব তত মাথার উপর
বোঝে কম, পাতলা তা দৌড় পারে, ভারী হলে পড়ে যাবো, ভিজে যাবে। এরপরে দিমু রং, হাজার হাজার পরে গোলাপি রং দিমু। নষ্ট হইতে হবে। ইত্যানে বড় একটা বগি প্লেট দিমু বাবা। আচ্ছা, পাতিল তো মাথার সাথে দিয়ে দিবনি, কান্দা ভেঙে ওই কান্দাটা গলার সাথে ঝুলাই দিয়ে দিবি। এ সবাই মাথায় তোলো।
এটার বিচার হওয়া কঠিন, অতএব আপনারা সিনিয়র যারা আছেন তারা দেখবেন।
এই সরো সরো, এদিক সরো, পিছে আরো পিছাও। সবাই পাতিল মাথায় নিয়েছে। এই তুমি আগাও কেন, পিছাও। এই এটা বেশি ফাঁকে আসছে। এই তুমি এদিকে আসো,
ফাইনাল খেলা চলছে। খেলাটি একেবারে মনোরম, অত্যন্ত সুন্দর। প্রত্যেককে মাথার উপরে পাতিল রয়েছে, পাতিলের ভিতরে রঙিন পানি রয়েছে। খুব সুন্দর।
স্যার ওইদিকে যান,
আমি ধরবো, আমি সাথে সাথে যাবো। না না না, তা যাবো না, আমি সাথে সাথে যাবো।
জন্য সকল ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা খেলোয়াড়দেরকে উৎসাহ দিবা।
এই একটু পিছাও, আর একটু পিছাও।
স্যারের বাঁশি দেওয়ার সাথে সাথে তোমরা পাতিল নিয়ে দৌড় দিতে হবে। আমি
পাতিল দ্বারা ভারসাম্য দৌড় এখনই শুরু হতে যাচ্ছে।
খেলাটি পরিচালনা করছেন অত্র বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব আব্দুল সালাম স্যার। খেলাটি সরজমিনে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক স্যার, সাথে আরো আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা, বিদ্যালয়ের কর্মচারী এবং ছাত্রছাত্রীগণ, সবাইকে অভিনন্দন। এই মাত্র শুরু হয়ে গেল পাতিল দ্বারা ভারসাম্য দৌড়।
এইবার শুরু হয়ে গেছে।
পাতিল ভাঙছে ভাঙছে। এখন পর্যন্ত একজন প্রার্থী পাওয়া গেছে, দুইজন, তৃতীয় জন।